আল্লাহ তাআলা বেশ কিছু আমল আমাদেরকে দিয়েছেন, তার ভিতরে একটি আমল আমরা করি, সেই আমলটি হলো আমরা অনেকে রমজান মাসে আমাদের উপর যাদের যাকাত ফরজ, আমরা আমাদের যাকাত দিয়ে দেওয়ার চেষ্টা করি। রমজান মাসে যাকাত দিলে সওয়াবটা বেশি হয়। যেহেতু এক টাকার বিনিময়ে আল্লাহ তাআলা 70 টাকার সওয়াব দেন, সেই হিসাবে রমজানের যাকাত কেউ যদি 1000 টাকা দেয়, তাহলে তার আমলনামায় 70,000 টাকার যাকাতের সওয়াব উঠবে। সুবহানাল্লাহ। কেউ 1 লক্ষ টাকা যাকাত দিলে তার আমলনামায় 70 লক্ষ টাকা যাকাতের সওয়াব উঠবে। এই জন্য আমরা যাকাত রমজান মাসেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। কোরআন শরীফের ভিতরে যেখানে নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেখানে যাকাতের কথা উল্লেখ করেছেন। প্রায় 32 জায়গায় আল্লাহ তাআলা কোরআনে যাকাতের কথা বারবার বারবার ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এই কথাগুলি আল্লাহ তাআলা বারবার বলছেন। প্রশ্ন হলো যে নামাজের সাথে আল্লাহ যাকাতের কথা কেন বললেন? কোরআন শরীফে তো আরো অনেক কথা আছে, কিন্তু আল্লাহ যাকাতটাকে নামাজের সাথে সংযুক্ত করেছেন। তার কারণ হলো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, আমরা যারা রসুলের উম্মত মুসলমান, আমরা কি করি? নামাজকে খুব গুরুত্ব দিই। নামাজ গুরুত্ব দিয়ে এটা ভালো লক্ষণ, এটা ভালো। ওয়া'লামু আন্না আফদালু আমালিকুমুস সালাত, নিশ্চয়ই নামাজ সর্বোত্তম আমল। তো নামাজের সাথে যাকাতটা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাইতে চাইলেন যে বান্দা, নামাজ যেরকম তোমার উপর ফরজ, যাকাত দেওয়াও তোমার উপর ফরজ। নামাজকে তুমি যতটা গুরুত্ব দিতেছ, সাথে সাথে আমি আল্লাহর দেওয়া মাল থেকে আমার রাস্তায় যাকাতটা দেওয়াও তোমার জন্য অতটাই গুরুত্ব, এটা তুমি ভুলে যেও না। এই জন্যই আল্লাহ তাআলা বান্দাকে কি করছেন? নামাজের সাথে যাকাতের কথা বলছেন। তুমি নামাজকে যত গুরুত্ব দিয়ে পড়ো, তার চাইতে বেশি আরো যাকাতকে গুরুত্ব দাও। তা আমাদের অবস্থা হলো, সমাজের মধ্যে 10 জন মানুষের যাকাত হলে একজন সঠিকভাবে দেয় কিনা সন্দেহ আছে। সূরা তাওবার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ।
ও আমার নবী, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানাইয়া দেন, তারা যে তাদের টাকা পয়সা সোনা রূপাগুলি জমা করে রাখে, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় যাকাত দেয় না। কি করে না? আমি আল্লাহর রাস্তায় আমার বান্দারা, আমার বান্দিরা যাকাত দেয় না। ওয়ালাহুম আযাবুন আলীম, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। যারা টাকা পয়সা, সোনা রূপা, সম্পত্তি যারা জমা করে রাখে, আল্লাহর রাস্তায় যাকাত দেয় না, আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে কি করে? শাস্তির সুসংবাদ দেয়। শাস্তি তো সুসংবাদ হয় না, হয় শাস্তি তো সুসংবাদ হয় না, কুসংবাদ। তা আল্লাহ বলতেছে শাস্তি কি করে? সুসংবাদ দেয়। এটা বান্দার সাথে আল্লাহ তাআলা একটা টল করছেন তাকে বোঝাইবার জন্য। যেরকমের ছোটবেলায় যখন বাপ মার সাথে, মার সাথে অন্যায় করছি, মা বলছে আজকে তোর বাপ আসুক, তোকে মজা বোঝাবা কি বলে অনেক সময়? আচ্ছা, এটা কি মজা বুঝাইব না আমার কি করবো, সাইজটা করবো? তা মা কি কইছে, আজকে তোর বাপ আসুক, তোর মজা বোঝাবা না। অর্থাৎ আমার যে সাইজটা করবে সেই সাইজটা, অর্থাৎ ওই শাস্তির তীব্রতা, ওই শাস্তির কঠোরতা বুঝাইবার জন্য বলতেছে, বেশি বাইরে গেছো না, আজকে আসুক, মজা বোঝাবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে সমস্ত মানুষেরা যাকাত দেয় না, টাকা পয়সা সোনা গয়নাগুলি জমা করে রাখে, আপনি তাদেরকে আমি আল্লাহর শাস্তির সুসংবাদ দেন। শাস্তির সুসংবাদ মানে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির কঠোরতা আর তীব্রতা বুঝাইছে। যাকাত দাও না, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় দিবা না, হে রাসূল আপনি তাদেরকে আমার এই শাস্তির সুসংবাদ দেন। তার মানে আল্লাহর এই আযাবটা কত কঠোর হতে পারে সেইটাই আল্লাহ পাক বুঝাইছে, ঠিক কিনা? আচ্ছা, কোরআন শরীফের মধ্যে আয়াত আছে কয়টা আমরা জানি সবাই? 6666 আয়াত।
এর মধ্যে একটা আয়াত যদি আমরা অবিশ্বাস করি, বিশ্বাস করছি কিন্তু আমল করতে পারি না, এতে আমাদের ঈমান নষ্ট হয় নাই, কারণ আমরা বিশ্বাস করছি কোরআনের সমস্ত আয়াতকে আমরা সবাই আমল করতে পারি? পারি না, এতে আমরা বেঈমান হই নাই, কাফের হই নাই। কিন্তু যদি কোরআনের একটা জবর জের নুক্তাকে অস্বীকার করতাম, তাহলে আমাদের কি হতো? ঈমান নষ্ট হয়ে যেত। তাহলে যাকাতের কথাটা আল্লাহ তাআলা সূরা তওবার ভিতরে স্পষ্ট ভাষায় যেহেতু আমাকে বলে দিয়েছে, সেহেতু যাকাত না দিলে এর আযাব থেকে বাঁচার কোনো রাস্তা নাই।